সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা কম খরচের ভিতরে ছোট ফ্যামিলির জন্য সোলার প্যাকেজ চাচ্ছেন, দুইটা ফ্যান বা দুই তিনটা লাইট জ্বালাবেন, তাদের জন্য এই প্যাকেজটি। এই প্যাকেজটিকে থাকছে পঁচাশি ওয়াট মনো প্যানেল, এছাড়া তিরিশ এম্পিয়ারের একটি রিমসো ব্যান্ডের ব্যাটারি, দুইটা দাবাই আনিক ফ্যান, এছাড়া দুইটা এলইডি হালিমা ব্যান্ডের বাল্ব, এছাড়া সুইচ সেট সহ টোটাল প্যাকেজ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় একটা ছোট ফ্যামিলিতে অনায়াসেই ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন এই সেট আপটিতে। তো যারা এই সেট আপটি নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের অফিস তিরিশ সেনপাড়া পর্বত, মিরপুর দশ, ঢাকা। সবাইকে টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।